শ্রাবণ মাসে পূর্ণিমা তিথি অনুযায়ী আগামী উনিশ আগস্ট রাখি পূর্ণিমা তথা রাখি বন্ধন উৎসব। এই তিথিতে বোনেরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতে রাখি বেঁধে দেন, যার প্রতীক্ষায় যেন সারা বছরই থাকেন ভাই ও বোনেরা। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। তাই ইতিমধ্যেই বাজারে এসে গেছে রকমারি বাহারি রঙের রাখি। এবছর রাখির বেশ চাহিদা রয়েছে বলে জানান রাখি ব্যবসায়ীরা। হিন্দুদের একটি অন্যতম উৎসব হল রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসে পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় রাখি বন্ধন উৎসব। মূলত বোন দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতের রাখি বেঁধে দেন এই তিথিতে। তবে এখন আর এই উৎসব শুধু ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা হয়। মূলত ভারত এবং নেপালে দুদেশে ব্যাপকভাবে রাখি বন্ধন উৎসব হয়ে থাকে। যদিও এই উৎসবের শুরু নিয়ে মতভেদ আছে, তবে মহাভারতের দ্রৌপদী কৃষ্ণের হাতে রাখি বাঁধার উল্লেখ পাওয়া যায়। শুধু মহাকাব্য নয়, ইতিহাসের পাতায়ও কিছু বিখ্যাত রাখি বন্ধনের উল্লেখ আছে। জানা যায় আলেকজান্ডারের স্ত্রী রোকসানা মহারাজ পেরুকে রাখি পাঠিয়েছিলেন। তবে ভারতের রাখি বন্ধনকে জনপ্রিয় করে তোলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু মুসলিম ভাই ও বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। এই উৎসব এখন সম্প্রতি ও শান্তির প্রতীকে পরিণত হয়েছে। তিথি অনুযায়ী আগামী উনিশ আগস্ট রাখি পূর্ণিমা। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা শেষে শ্রাবণী পূর্ণিমায় হয় রাখি বন্ধন উৎসব। তাই দিনটা অত্যন্ত শুভ। অনেকে এই দিনে নানা শুভ কাজ সম্পূর্ণ করে থাকেন। মনে করা হয় এদিনে সেই সব কাজ করলে শুভ ফল মেলে। তাই রাখি পূর্ণিমাকে সামনে রেখে ইতিমধ্যে বাজারে এসে গেছে নানান রকমের বাহারি রাখি। শনিবার এমনটি দেখা গেল আগরতলা শহরের বিভিন্ন দোকানে। ক্রেতাদের চাহিদা অনুযায়ী রাখি নিয়ে হাজির হলেন ব্যবসায়ীরা। রাখি পূর্ণিমার সময় যত এগিয়ে আসবে ততই বাড়বে রাখি বিক্রি, এমনটাই প্রত্যাশা ব্যবসায়ীদের। সব মিলে পরম্পরাগত ঐতিহ্য মেনে এবারও অনুষ্ঠিত হতে চলেছে এই উৎসব।
চেন আছে।
বিভিন্ন রকমের রাখি আছে, পুঁথি, মালার, ফুলের, গোলাপ, সব কিছু, সব জাত, বিভিন্ন জাত।
রাখির চাহিদা কি কিরকম?
আছে মোটামুটি, চলছে ভালোই, খারাপ না।
ইয়া, রাখি তো এখন মানে চলে, খারাপ না, কিন্তু আর এখন যে আপনার হ্যাপি নিউ ইয়ারের কার্ড টার্ড এগুলি এখন মোটামুটি বন্ধ হয়ে গেছে।
এটি কত করে বেচতাম কইছেন? এটি কত করে বেচতাম? আচ্ছা দেন, ইয়ে না মারানছে।
যে আজকাল সবাই মোবাইলের মাধ্যমে, হ্যাঁ, মিডিয়ার মাধ্যমে সবাই এসব করে। আর রাখি বন্ধনটা এখনও আছে, হ্যাঁ, মানুষের কাছে রাখি বিক্রি হয়।
ভাই বোনের সম্পর্কটাকে।
হ্যাঁ।
Bureau report, search India T N N.